রাত কায় না হইলে তো ঝামেলা।
আর আপনার লাইট ব্লু তো দেখতে আরো সুন্দর লাগবে, পুরো ব্লু থাকে।
আচ্ছা এই ভাই, এই যে বাইকের সামনে যে চোখ লাগায় না ই স্টিকার, একটা পলিথিন এই লাইটের এখানে, বুঝতে পারছেন যে যে চোখটা আছে ওটার এক সাইডে একটা পলি করে না আপনার সবুজ কালার, সবুজ কালো লাইট, ওটা কি একটু দেখান যায়? দেখান তো। হ্যাঁ, ওটা কি কাইটা দিতে হয় না? যদি মানে দেখা যায় তো তাহলে বুঝতাম আলো কতটুকু কমে।
এটা হচ্ছে আপনার গাঢ়টা
গাঢ়টা এটা কি কালার?
কালোই, ব্ল্যাকই। কি করবেন আপনি?
আমি বলতেছি যে এইখানে আছে না, এই জায়গাটা অনেকে পেপার লাগায় না, আপনি একটা সবুজ কালার বা রেড কালার জাস্ট একটা পলেপ, যেটা দেখতে মানে লাইটটা আমার যে অফ থাকে, তারপর হচ্ছে আপনার দেখতে ভালো লাগবে।
এটা এরকম দেখা যাবে। ব্ল্যাক গাড়ি না ব্ল্যাকটাই ভালো লাগবে।
না এটা না ভাই, এটা না, আমি যেটা চাচ্ছি এটা না। আচ্ছা দেখি সামনে যায়। এ ভাই এদিকে হো, এই যে সামনে যে পলি লাগায় না একটা, হ্যাঁ হ্যাঁ গ্লাসে এতটুকু তোমার কালো না, ওই যে গ্রিন থাকে, তারপরে লাইট অফ করা থাকলেও বোঝা যায় যে ওটা কি বলে
প্লেটে গ্লাসে কালো কালারের, তাহলে না বুঝতে পারছি। স্মোকি পেপার,
স্মোকি পেপার, ওইটা আছে
ওটা কোন কি কালারটা লাগবে আপনি এটা সেটা বলেন।
সবুজ গ্রিন কালার, ওইটা লাগালে কি লাইট অফ হয়ে যাবে?
সবুজ
মানে লাইটে আলো কমে যাবে, অনেক কমবে
আলো তো কমবো অনেক, 40%-এর মতো কমে যাবে।
40%। এমনি তো রাত খাই না আমি
ফগ লাগান লাগবে আপনার, ওটি লাগালে ফগ লাগান লাগবে।
ফগ লাগাইতে, তাহলে ওটা কি
দিনের বেলা মানে লাইট অফ থাকলে বা লাইট জ্বালায় থাকলে দেখতে সুন্দর লাগে। লাল একটা লাল একটা নীল লাগিয়ে নেবেন তাহলে ভালো লাগে।
আমি তো রাত খাই না, তাহলে কেমন হইব? আচ্ছা ওটা কি কাটা লাগবে না গাছে এমনি?
ফগ লাগান লাগবে না, ওটি কাটা কাইটা আপনার বড় রোল থাকে তো কেটে কেটে মারি আলাম, মানে যেটা মারতেছি কেটে কেটে ওইরকম মাইরা কেটে দেওয়া।
ও আচ্ছা আচ্ছা, ওটা আয়না একটু দেখানো যাবো, তাহলে বুঝতাম যে লাইটটা কতটুকু হয়, কমানো যায়। বা এখানে তো স্টিকারও আছে, স্টিকারটা অনেক চলতেছে এখন। এটা হ্যাঁ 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 এটা এটা দেখি তো কিরকম ই আসে,
এমনিতেই তো মনে হয় লাইট জ্বলতেছে ব্লু তো আরো সুন্দর লাগে দেখ।
দাঁড়া দেখি।
আবার আলোটাও ব্লু হয়ে যাবো, এটা লেগে সমস্যা। এই
এটা আলোটা কমে যাবে অনেক, 40%
কমবে না, 40% কমবো, 20% বা 30%, কিন্তু আলোটা ব্লু শেপের হয়ে যাবো।
ব্লু শেপ হয়ে যাবো। তাহলে তো আমি যে রাত খাই না ভাই, রাত খাই না হইলে তো ঝামেলা।
আর আপনার লাইট ব্লু তো দেখতে আরো সুন্দর লাগবে, পুরো ব্লু থাকে।
আচ্ছা এইটা যদি